আপনি দেখতে যতটা ইয়ার না লাগেন আপনি কিন্তু বয়স হইছে বিয়েটা করে হ্যাঁ আমি বিয়ে করব কিন্তু সেটা আপনাকে আমি আপনাকে ভালোবাসি আমি সেটা বলতে পারিনি কখনো কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত আমি আপনাকে যা অন্য কত বিয়ে করতে পারবো না আপনি যেভাবে হোক বিয়েটা ভেঙে দেন না প্লিজ আপনি যেভাবে হোক বিয়েটা ভাঙেন তবুও আমি জানি আপনি আমাকে ভালবাসা ভালবাসা হচ্ছে এক ধরনের ক্যানভাস আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়েলিটির কাছে হেরে যায় আমার রিয়েলিটি হচ্ছে আমার মা আমার বাবা আমাদের সংসার ধরে নিন আমার ফ্যান্টাসিও আমার রিয়ালিটির কাছে হেরে গেল সরি আপনি বিয়েটা করে ফেলেন আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে ছাড়া বাঁচব না পৃথিবীর সব প্রেমিকারাই ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে বিয়ের পরে তারাই আগে ভুলে যায় নতুন মানুষ নতুন সংসার নতুন স্বপ্নের ঘরে সবকিছু ভুলে যায়